আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে লাইভটা। তো আপনারা জানেন আমরা সহজ পদ্ধতিতে এত পরিমাণে ফোন আসে, যেই কারণে লাইভে আসা। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটা আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ, সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। তো লাইভে আমরা আসার একটাই কারণ, এই যে অসংখ্য পরিমাণ আপনারা ফোন দেন, সেই ফোনগুলার যে সমস্যার জন্য আপনারা ফোন দেন যেন আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন, সরাসরি যেন আপনাদের কম্বিনেশনটা হয়, যে কোনো সমস্যা শেয়ার করতে পারেন, সেই জন্য লাইভে আসা। আর এই লাইভে আসার ভিতরে দেখছেন অনেক অনেক ফোন মারতেছে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে, যে কারণে একটু সমস্যা হচ্ছে। তো আমি সবাইকে একটা কথা বলি যে আপনার অল্প জায়গায় অধিক ঘনত্বে যদি কম খরচে মাছ চাষ করে আপনার বেকারত্ব দূর করতে চান, তাহলে সহজ পদ্ধতিতে মাছ চাষ হলো বাংলাদেশের অন্যতম। আর আপনারা দেখেছেন ইতিপূর্বে আমরা অসংখ্য প্রতিবেদন করেছি, সারা বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছি, আপনাদের মাঝে তুলে ধরেছি কীভাবে আপনি অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করবেন সেই বিষয়ে আলোচনা করেছি। তো আমরা চাই সারা বাংলাদেশে যেন ঘরে ঘরে যেন মাছ চাষ হয়। আর আজকে আমি কথা বলবো মাছের রোগ ব্যাধি নিয়ে। তো রোগ ব্যাধি বলতে কি কি মাছের কি কি রোগ হয়, আর এই রোগ আপনারা কিভাবে এটা ইয়া করবেন, দমন করবেন, সে বিষয়ে কথা বলবো। যেমন আপনারা যদি আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করেন, মানে আমাদের সহজ পদ্ধতিতে মাছ চাষ করেন, তাহলে প্রথম অবস্থা কী মাছ দিয়ে শুরু করবেন, এটা একটা বিষয়। আপনারা কিন্তু প্রথম অবস্থা আমরা সবসময় বলে থাকি ভিয়েতনামি কই দিয়ে শুরু করার জন্য। এটা বলার কারণ হলো যে আপনারা যদি ভিয়েতনামি কই মাছ দিয়ে কালচারটা করেন, তাহলে আপনার ভিয়েতনামি কই মাছের মর্টালিটি কম, মানে ওরা মরে কম, প্রাণ শক্ত, আপনার সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর অন্য সকলই মাছ দিয়ে করলে অনেক সময় দেখা গেছে ট্যাঙ্কে মাছগুলো মরে যায় বা যে কোনো সমস্যাতে একটা রোগাক্রান্ত হয়ে যায়, সেই কারণে অনেকে হতাশ হয়ে আবার এই কালচারগুলো ছেড়ে দেন। যে জন্য আপনাকে বলবো ভিয়েতনামি কই মাছ দিয়ে শুরু করেন। আজকে কথা বলবো যে কী কী মাছ আপনি ট্যাঙ্কে চাষ করতে পারবেন এবং কী কী মাছের কী রোগ হয়, কী রোগের কী প্রতিকার, এই বিষয় নিয়ে আলোচনা করবো। প্রথমত আমি শুরু করি, অনেকে বলে ট্যাঙ্কে পাঙ্গাস মাছ চাষ করা যায়, আমি কেন বলি যে এগুলো করা যাবে না? আবার অনেকে বলে শোল মাছ চাষ করা যায়, আমি কিন্তু এটার বিরুদ্ধে যে শোল মাছ ট্যাঙ্কে চাষ করা যাবে না। যেমন আপনি যদি ট্যাঙ্কে পাঙ্গাস মাছ চাষ করেন তাহলে হবে কি, 1 কেজি মাছ উৎপাদন করতে গেলে 2 কেজির উপরে খাদ্য লাগবে। কেন পাঙ্গাস মাছ কিন্তু একটা রাক্ষসী প্রজাতির মাছ, এটা কিন্তু সারাদিন ভরা খাদ্য খায়। এখন অনেকে বলে যে ওই ময়লা আবর্জনা মুরগির লেদা এনে দিয়ে দিব বা মুরগির যে বিষটা আছে এগুলো ট্যাঙ্কে দিয়ে দিব, দিয়ে দিলে হয়ে যাবে। না ভাই, ট্যাঙ্কে কিন্তু এটা হবে না, কারণ এখানে এগুলো দেওয়ার সাথে সাথে আপনার গ্যাস হয়ে যাবে, পানি গ্যাস হয়ে মাছ মারা যাবে। ট্যাঙ্কে কোনোভাবে ময়লা আবর্জনা দেওয়া মাছ চাষ করা যায় না। ময়লা যত ক্লিয়ার করে রাখা যায় ততই ট্যাঙ্ক কালচারের জন্য ভালো। তো আমি আপনাদেরকে বলি, যদি আপনার ট্যাঙ্কে মাছ চাষ করেন তাহলে অবশ্যই খাদ্য আপনাকে উপর থেকে দিতে হবে, নিচে কোনো খাদ্য থাকে না। আর আপনারা পাঙ্গাস মাছ চাষ করবেন না। যারা দেখাচ্ছে পাঙ্গাস মাছ চাষ করে অনেক কিছু করতেছে, এগুলো আসলে ভুল, এরা বিক্রি করা দেখায় না, খালি কয়টা মাছ সারাদিন বড় ট্যাঙ্কে পালে আর ভিডিও বানায়, বিক্রি দেখায় না। আর আপনি নিজেও জানেন আপনার নিজের বিভাগে কি বলে যে পাঙ্গাস মাছ চাষ করে আসলে কি সফল হওয়া যাবে কি না, এটা আপনি নিজে বিভাগ খাটাবেন, কারণ মাছের খাদ্যটা বেশি লাগতেছে এক। আর সেই ক্ষেত্রে মাছ আপনি বাজারও যারা খুচরা বিক্রি করে এরাই বিক্রি করে বড় বড় মাছগুলো 170 টাকা 80 টাকা কেজি। আপনি যখন বেচতে যাবেন সর্বোচ্চ 100 টাকা কেজি, 90 টাকা কেজি এরকম বিক্রি করতে হবে। 100 টাকার উপরে আপনি যাইতেই পারবেন না কোনোভাবে। যদি মাছটা বিগ সাইজ হয়ে যায়, মানে 3 কেজি ওজনের হয়ে যায় বা 2.5 কেজি হয়ে যায়, তখন গিয়ে 110-20 টাকা উঠবে। কিন্তু এমনিতে এবারে যে সাইজগুলো থাকে 1 কেজি, 1.5 কেজি, 1.25 কেজি, 2 কেজিতে কিছু কম, এগুলো মনে করেন 100 টাকার উপরে যাবে না, কারণ হেরা ওরা লাভ করবে 70-80 টাকা খুচরা বিক্রি করে। তো সেক্ষেত্রে আপনি পাঙ্গাস মাছ করবেন না। এখন শোল মাছ কেন করবেন না? অনেকে বলে যে ভাই শোল মাছ তো অনেকেই করতেছে, এক ধরনের শোল পাওয়া যাচ্ছে যে উপর থেকে খাদ্য দিলে সেই খাদ্য খায়া ওই শোল মাছটা বেঁচে থাকে বা এভাবে বড় হয়, এটাকে বলে ভিয়েতনামি শোল। তা আপনি কেন না করেন শোল মাছ চাষ না করার জন্য? আমি আপনাদেরকে বলি, যে শোলগুলো আপনাদের কাছে বিক্রি করতেছে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি এরকম বা 4 ইঞ্চি বড় শোল দেখতেছেন আপনি খাদ্য খাচ্ছে, তো এটার একটা সিস্টেম আছে। কীরকম?
যে কোনো মাছে কিন্তু ভাসমান খাদ্য খাবে, কিন্তু শোল মাছের মানে খাদ্য কিন্তু ওই উপরে যে আমরা যে খাদ্য অন্য মাছের দিই খাদ্য না, শোল মাছের খাদ্য হলো মাছ বা পোকামাকড়। হ্যাঁ, বেশিরভাগ ওরা মাছ খেয়ে বেঁচে থাকে। তো ট্যাঙ্কে আপনি শোল মাছ চাষ করবেন না কেন? কারণ এই যে খাদ্যগুলো আপনাকে দেখাইতেছে যে ওরা খাওয়ায়া তারপর আপনাকে এই ট্যাঙ্কে এই শোল মাছগুলাকে দেখাইতেছে যে দেখেন কীভাবে খাদ্য খাচ্ছে, আপনি নিয়ে আপনার এখানে খাদ্য দিবেন আর মাছ বড় হয়ে যাবে, কোনো মাছ খাওয়াইতে হবে না, কিছু করতে হবে না। তো সেই বিষয়টা যদি আমি কথা বলি যে ওরা তো বলেই, কিন্তু আপনি আইনে দেখবেন আপনার খাদ্য খাচ্ছে না, কিছুদিন পরে আর মাছ বড় হইতেছে না। এটা কারণটা হইলো ওনারা এই খাদ্যর সাথে কিছু মেডিসিন অ্যাপ্লাই করে, শুটকির গুঁড়া অ্যাপ্লাই করে খাদ্যটা দেয়, কয়েকদিন মাছে খাদ্যটা খায়। আপনি যখন যান মাছ কিনতে বা আপনাকে যখন ভিডিও কলে আপনি অনলাইনে অর্ডার করেন তখন দেখা যাচ্ছে আপনাকে খাদ্য খাচ্ছে, কিন্তু পরবর্তীতে আপনার এখানে আনার পরে দেখা গেছে এই মাছগুলার খাদ্য খায় না। কারণ শোল মাছের খাদ্য তো এই বাসমান খাদ্য না, খাইতেছে না, বা খাদ্য খাইতেছে টুকটাক কিন্তু মাছ বড় হচ্ছে না। তো অনেকে আমাকে ফোন করে দেখেন ভাই কি খাওয়াইলে মাছ বড় হবে। আমি একটা কথা বলি, শোল মাছের কি খাওয়াইতে হবে মাছই, মানে গুড়া গাড়া মাছ কিনে এনে বাজার থেকে খাওয়াইতে হবে। তো এই জামানায় যদি গুড়া মাছ কিনতে যেতে হয় 800 টাকা, 500 টাকা, 600 টাকা কেজি, তো এই মাছ খাওয়ায় আর কি মাছ পালন করা বা মাছ চাষ করা কি সম্ভব? আমি তো মনে করি সম্ভব না। তো আপনারা কিন্তু শোল মাছ চাষ করবেন না। শোল মাছ চাষ করতে পারেন, কিভাবে চাষ করতে পারেন? পুকুরে পুকুরে খুব সুন্দর করে শোল মাছ চাষ করে অনেকে লাভবান হচ্ছে। আপনার যদি পুরনো পুকুর থাকে তাহলে সেই পুকুরটা শুকায়া সাইডে দিয়ে যে গর্তগুলো আছে সব গর্তগুলো মুঞ্জায় দিবেন, একবারে পুকুরটা লেভেল করে ফেলবেন, কোনো ময়লা আবর্জনা পুকুরে থাকবে না। সেই পুকুরে নতুন করে পানি দিয়ে তারপর আপনি শোল মাছ চাষ করতে পারেন। এখন আপনি নতুন করে যে পুকুরে পানি দিবেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে পানিটা দেওয়ার কিছুদিন পর কচুরি পানা টানা দিয়া সাথে সাথে কিন্তু আপনি শোল মাছ দিতে পারবেন না। এখানে কিছু দেশি তেলাপিয়া ছাড়বেন, মানে শোল মাছের খাবার রেডি করবেন আগে পুকুরে। দেশি তেলাপিয়া ছাইরা মনে করেন পুকুর ভরে লাগবেন। তো এই একটু বড় সাইজে ছাড়বেন যাতে ওরা যায় বাচ্চা দেওয়া শুরু করে, বুঝছেন? তো দেশি তেলাপিয়া কিন্তু আপনারা জানেন যে প্রতি মাসে মাসে বাচ্চা দেয়, এরকম একটা অবস্থা আমাদের মনে হয়, কিন্তু আসলে মাসে মাসে বাচ্চা দেয় না, দেয় কিছুদিন পর পর, কিন্তু মনে হয় এত বেশি পরিমাণে দেওয়ার কারণে যে পুকুর বইরা জায়গা। এর ভিতরে নিয়ে ছাড়বেন আপনি শোল মাছ।
এই শোল মাছকে কিন্তু আপনার উপর থেকে আর খাদ্য বেশি দিতে হবে না। তারা কি করবে, এই তেলাপিয়া মাছের বাচ্চাগুলো খাবে, খায় খায় শোল মাছগুলো বড় হয়ে যাবে। আর তেলাপিয়া তো প্রতি মাসে মাসে তো বাচ্চা দিতেই আছে, তারপরও তেলাপিয়া শেষ হবে না, দেশি তেলাপিয়া। তো এইভাবে যদি আপনি পুকুরে কালচার করেন, তা আশা করি আপনি সফল হবেন। আর যদি দেখা গেছে ট্যাঙ্কে কালচার করতে চান, মাছ না খাওয়ায় ফিড খাওয়াইতে চান মাছকে, তাহলে আপনি অসফল। একবার আমরা আগে থেকে ধরে নিচ্ছি আপনি অসফল, কারণ এভাবে বড় হবে না। মাছ 6-7 ইঞ্চি হবে, এরপরে বড় হবে না। আর আপনি তো মাছ আর এনে 5 ইঞ্চি 6 ইঞ্চি এরকম সাইজের, পরবর্তীতে আর মাছ বড় আর কতটুকু হয়, পরবর্তীতে দেখা গেছে এটা বাগা দেওয়া বাজারে নিয়ে বেচতে হয়, কেজি হিসাবে বিক্রি করলেও অনেক দাম কম থাকে বা পুষে না, ঠিক আছে। তো শোল মাছটা যখন দেখা যাচ্ছে 1 কেজি ওজনের হবে, তখন বাজারে ভালো একটা রেট পাওয়া যায়, কিন্তু যখন ছোট থাকবে তখন আর এই রেটটা আপনি পাবেন না। এখন কথা বলতেছিলাম কিন্তু রোগ ব্যাধি নিয়ে। আসলে আলোচনা করলে আলোচনা কোথায় থেকে কোন দিকে চলে যায়, এটা আসলে আমার কথার পরে কথা পৃষ্ঠে কথা আসতে থাকে, তো অনেক সময় আমি লাইন কেটে অনেক দিকে চলে যাই, মনে কেউ কষ্ট নেবেন না। যেরকম শোল মাছ কন, পাঙ্গাস মাছ কন, এগুলো তো চাষ করা যাবে না। এখন আপনি চাষ করবেন কি ক্যাটফিশ। ক্যাটফিশ জাতীয় চাষ করতে গেলে শিং, মাগুর, তারপর আপনার হলো কই, তারপর ট্যাংরা, গুলশা, এগুলা আপনাকে চাষ করতে হবে। তো এখন আপনি এই প্রথম অবস্থায় আপনি ট্যাঙ্কে কই মাছ দিলেন, কই মাছের রোগ ব্যাধি হবেই, বা যে কোনো মাছ দিলে মাছের রোগ ব্যাধি হবে, সেটাকে আপনাকে ঠান্ডা মাথায় ট্রিটমেন্ট করতে হবে। যেরকম কই মাছ যখন আপনি ট্যাঙ্কে দিচ্ছেন, দেখবেন আপনার কই মাছের আনার সময় দেখবেন হ্যাচারির থেকে কোনো রোগ ব্যাধি গায়ে আছে কিনা, ফাঁকনা বসা, লেজ পচা, ঠুটে গাও, অরিজিনাল কই ভিয়েতনামিটা আপনাকে দিছে কিনা, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। যেরকম যদি দেখেন গায়ে ফোটা ফোটা দাগ নাই, তাহলে মনে করবেন এটা অরিজিনাল ভিয়েতনামি কই না। যদি দেখেন লেজে একটা ফোটা দাগ আছে, তারপরে বুঝবেন এটা অরিজিনাল ভিয়েতনামি কই। আবার অনেক সময় দেখা গেছে কি যে ছোটো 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 ফোটা দাগ আছে কিন্তু দেখা যাচ্ছে না, ছোটো পোনা হলে অনেক সময় দেখা যায় না। তো বিশ্বস্ত হ্যাচারি থেকে পোনাটা নেবেন, তারপরে এই পোনাটা স্যানিটাইজ কইরা ট্যাঙ্কে দিবেন, মানে যে ট্যাঙ্কে আপনি কালচার করবেন এই ট্যাঙ্কে স্যানিটাইজ করে দিবেন। এখন আপনি যদি স্যানিটাইজ না করেন তাহলে আপনার সমস্যা কী হতে পারে, জীবাণু আসতে পারে পুকুর থেকে। জীবাণু আসে, ওনারা বলে যে আমরা টিন সেন দিয়ে দিছি, অক্সিজেন প্যাকেটে বা অনেক কিছু শাওয়ার করে দিছি, প্রসেসিং করে দিছি, কিন্তু এটা আসলে ওনাদেরটাও ওনা করে দিছে, তো আপনারটা আপনি করে নেবেন। পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেটা, এটা অল্প কিছু পটাশিয়াম গুঁড়া দিয়া পানিটা একটু বেগুনি কালার হইলে এখানে দুইবার চুবান দেওয়া, সাদা পানির মধ্যে বা লবণের একটু পানির মধ্যে একবার চুবান দেওয়া আপনি মাছগুলো ছেড়ে দিবেন, নেটের ভিতরে রেখেই চুবানটা দিবেন।
ছেড়ে দেওয়ার পরে আপনার আর রোগ জীবাণু হবে না। আর যদি কোনো মাছের রোগ হয়ে যায়, যেরকম বিশেষ করে শিং মাছের একটু বেশি হয়, কই মাছের একটু কম হয়, লেজ পচা, পাখনা পচা, পেট ফোলা, ক্ষত রোগ, এটা আসলে কেন হয়? লেজ পচা, পাখনা পচা, ক্ষত রোগ, পেট ফোলা, এগুলো সবগুলাই হয় হলো পানি নষ্ট হয়ে গেলে। মানে পানি কেন নষ্ট হয়? পানি নষ্ট হয় দুইটি কারণে, একটা হলো মাছের মল ত্যাগ করার পরে, আর একটা হলো দূর দূরা ফেলতে মাছ নেওয়ার পরে মাছের শরীরতে একটা বিজলা ছাড়ে পানিতে, সেই কারণে। আরেকটা হলো যে মাছ ময়রা নিচে চলে যাচ্ছে, সেই কারণে মাছের পয়সা দুর্গন্ধ ছড়াচ্ছে। আরেকটা কারণ হলো উপর থেকে গাছের পাতালতা পড়তেছে, পয়রা পানি নষ্ট হয়ে গেছে পয়সা। তো এই কারণগুলোতে পানিটা নষ্ট হয় আর এই রোগগুলা হয়ে থাকে। তো এই রোগগুলা হইলে একটাই কারণ, একটাই আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, পানি ফালায় দেওয়া, নতুন পানি দেওয়া, আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিক এটা যে কোনো কোম্পানির হতে পারে, ধরেন সিপ্রোব্যাট দিতে পারেন, সেনিশিওর দিতে পারেন। সিপ্রোব্যাটটা অ্যান্টিবায়োটিক, কিন্তু সেনিশিওরটা আসলে জীবাণুনাশক আর কি, জীবাণুনাশকটা তখন না দেওয়াই ভালো। সিপ্রোব্যাটটা দিলে আশা করি আপনার এটি চলে যাবে। তো আমরা সবসময় চেষ্টা করি যে আপনারা যে ট্যাঙ্কে মাছগুলো পালেন বা চাষ করেন যে, তো এই মাছগুলো যেন কোনোভাবে না মরে। তো আমি আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে বলতেছি, যেরকম আপনারা যখন এই ট্যাঙ্কে যখন মাছ দেখবেন মানে অগন্তি মরতেছে, তখন আপনার হতাশ হওয়ার কিছু নাই। মরা মাছটি কিন্তু যেভাবে হোক জালি দেওয়া বা নেট দেওয়া যেভাবে পারেন আপনি মরা মাছগুলো উপরে উঠায় ফেলাবেন, উঠায় পানি চেঞ্জ করে আবার পানি দিবেন। আর অবশ্যই কিন্তু ট্যাঙ্কে কচুরি পানা রাখবেন। কচুরি পানার কিন্তু অনেক বিশেষত্ব আছে, আমি ইতিপূর্বে আলোচনা করেছি। কচুরি পানা থাকলে দেখা গেছে কি পানিটা ক্লিয়ার থাকে বেশি, পানি একটা প্রাকৃতিক পরিবেশ থাকে যেখানে মাছ ঘোরাফেরা করতে পারে, খেলাধুলা করতে পারে। তো আপনি এই পরিবেশটা তৈরি করবেন ট্যাঙ্কের মাধ্যমে। আরেকটা বিষয় হলো যে এখন এছাড়া যে রোগগুলা হয়ে যায়, যেরকম হঠাৎ করে মনে হয় আপনার এই শরীর থেকে গোস্ত খোয়া খোয়া পড়ে যেতেছে, এটাও এইরকমই রোগই, এটাকে বলে ক্ষত রোগ। এটা শিং মাছের হয়ে থাকে, কই মাছের এই রোগটা একটু খুব কমই হয়। কই মাছের রোগ বেশিরভাগ হয় হলো পাকনা পচা, লেজ পচা, এরকম পচা রোগ হয়। হ্যাঁ, তা আবার আরেকটা সমস্যা, কই মাছের যখন একটা রোগ হয় তখন একটা উপরে বেশি বেড়ে পাঁচটা মিলে এটা টোকরাটুকরি করে, টোকরাটুকরি করে খায়া ফেলে, তখন হেডিও রোগ আক্রান্ত হয়ে যায়। তো এই জন্য আশেপাশে কোনো পুকুর চাষি ভাইদের কাছ থেকে আপনারা কোনো সময় এই ইয়াটা নেবেন না, মানে পরামর্শ নেবেন না, তাহলে আবার সমস্যা। ওনাদের পরামর্শ নিয়ে যদি আপনি এখানে ইয়া অ্যাপ্লাই করেন, মানে ওই দেখা গেছে আপনার এখানে মেডিসিন অ্যাপ্লাই করেন, তখন দেখা গেছে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই কাজগুলো করবেন না। আর আমি সবসময় একটা কথা বলি যে আপনারা যে কোনো কাজ করেন জেনে বুঝে করবেন, অবশ্যই আপনি এই মাছ চাষে সফল হবেন। বাংলাদেশে সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে এত জনপ্রিয়, এবং কি এটা এখন বর্তমানে যারা বুঝতেছে তারা কিন্তু অনেক সাফল্য পাইছে, আর যারা বুঝে নাই, শতকরা 20% মানুষ বুঝে নাই, গাফিলতি করার কারণে কিন্তু এটা লস করে ফেলাইছে। তো এরকম অসংখ্য চাষি ভাইয়েরা আছে যারা আমাদেরকে রিভিউ দিয়েছে, আপনারা রিভিউগুলো দেখবেন নিয়মিত এই চ্যানেলের ভিতরে আছে, অথবা যদি আপনি ইউটিউবে সার্চ করেন যে সহজ পদ্ধতিতে মাছ চাষটা, আমার অসংখ্য ভিডিও আসবে, আবার অন্যেরও ভিডিও আসবে। তো আপনি সেই ভিডিও দেখে দেখে একটা আইডিয়া নিয়ে তারপর যে কোনো একজনের ট্রেনারের কাছে যোগাযোগ করে আপনি মাছ চাষ শুরু করতে পারেন। আমরা কিন্তু কোনো ট্রেনিং ফিস টিস এগুলো নেই না, ঠিক আছে না? আমরা আপনাকে ফ্রিতেই আপনাকে মানে পরামর্শটা দিব। অতএব যারা আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে গুতাগুতি করেন তাদেরকে বলবো আপনার ইমো হোয়াটসঅ্যাপে না থেকে সরাসরি আমার এই যে আমরা লাইভে আসি 10টার পরে, এই চ্যানেলে 10টার পরে আসি। আর আমাদের একটা easy method of fish farming একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমরা থাকি হইলো 5টার পরে। তো আপনারা এখানে এসে কিন্তু আপনাদের প্রশ্নগুলো করলে কিন্তু আমরা সময় মতো আপনাদেরকে সুন্দর করে আনসার দিতে পারি। আর ওই হোয়াটসঅ্যাপে ইমোতে যায় গুতাগুতি করলে একসাথে অনেক মানুষের আনসার দিতে পারি না। আর আপনারা জানেন আমরা এখন মানে অনেক ব্যস্ত, যে সারা বাংলাদেশে অনেক জেলায় আমাদের ছুটতে হইতাছে। বিশেষ করে আমি এখন যাইতেই পারতেছি না, আমি শুধু এখান থেকে সবগুলা প্রসেসিং করতেছি যে কখন পরামর্শগুলা কিভাবে দেওয়া যায়, কিভাবে মালগুলা ছাড়া যায়, কোন চাষির কি হচ্ছে, আমি শুধু এই বিষয় নিয়ে সারাদিন ব্যস্ত থাকি। তো আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। বিশেষ করে আমার এখানে আমি হয়তো শহরে আছি, তো শহর এলাকা তো হঠাৎ করে আজকে কারেন্ট চলে গেছে, দেখতেছেন গ্রামে ভিজে গেছি। তারপর আপনারা অনেকে আছেন যে অপেক্ষায় থাকেন আমার এই ইয়ার জন্য, লাইভের জন্য, এই জন্য এই কষ্ট করে লাইভটা করতেছি। আর আরেকটা কথা ক্লিয়ার করা হয় নাই, যেটার জন্য পরবর্তীতে আবার আমার মেসেজ আসতে পারে, যে সব মাছই কি ট্যাঙ্কে কালচার করা যাবে? না, কাপ জাতীয় কোনো মাছ আপনি ট্যাঙ্কে কালচার করতে পারবেন না। ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে হবে। প্রথম অবস্থা অবশ্যই ভিয়েতনামি কই চাষ করতে হবে। মনোসেক্স তেলাপিয়া চাষ করা যাবে না প্রথম অবস্থায়, কারণ মনোসেক্স তেলাপিয়া কিন্তু হাই অক্সিজেন দিতে হয়, সেই কারণে তেলাপিয়া চাষ করা যাবে না। কারণ হাই অক্সিজেন দিতে গেলে আপনার 24 আওয়ার্স অক্সিজেন মোটর চালাইতে হবে, যেই কারণে বিদ্যুতের সমস্যা আমাদের দেশে। আর বিদ্যুৎ চলে গেলে জেনারেটর চালাইতে হবে, আর জেনারেটরের তেলের দাম অনেক বেশি, যে কারণে তেলাপিয়া, তারপর আপনার পাবদা মাছ, তারপর এগুলা কালচার করতে পারবেন না প্রথম অবস্থা, এগুলা অক্সিজেন দিতে হয়। আর কাপ জাতীয় কোনো সিলভার কাপ, মিগেল কাপ, ঘাস কাপ, কাপ জাতীয় এরকম কোনো মাছ মানে চাষ করতে পারবেন না। আপনি খাবারের জন্য যদি কালচার করেন তাহলে ছোটো একটা ট্যাঙ্কে কালচার করতে পারেন, সেটা আলাদা বিষয়, ব্যবসায়িকভাবে করতে পারবেন না। আর আপনি শুধু এটার মধ্যে চাষ করতে পারবেন কি কি মাছ? কই, এটা সবার আগেই থাকবে। শিং, মাগুর, কিন্তু ওই কইটা প্রথম চাষ করেন, বাকিটি পরে চাষ করবেন। শিং, মাগুর, তারপরে ট্যাংরা, গুলশা, তারপর আপনার ইত্যাদি ইত্যাদি, এরা এই মাছগুলোই। অনেকে আবার বাইম মাছ চাষ করে, তো বাইম মাছটা আমি নিয়ে কাজ করি নাই, অযথা আমি আপনাকে সাজেশন করতেও পারি না, কারণ এটার আমি ফিডব্যাক জানি না কোন কীরকম ভালো না মন্দ। তো এইগুলোই চাষ করা যায়, হ্যাঁ। আর এগুলা যদি আপনি করেন তাহলে আপনি অবশ্যই সফল হবেন আশা করি আমরা, যেহেতু আমরা এগুলো করেছি। আর আমরা তো আজকে নতুন আসি না ইউটিউবে, অনেক দিন ধরে ইউটিউবে কাজ করতেছি। অনেকে আমাকে আরও অনেক ধরনের ভিডিওতে আমাকে দেখে থাকেন। তো আপনাদেরকে বলবো, আমাদের কিন্তু আসলে একটা সাইড বিজনেস, অনেক ছোট ছোট সাইড বিজনেস আছে, ব্যবসা আছে, কিন্তু মূল ব্যবসাটা আমাকে আমার পরিচিতি লাভ হয়। আমার ব্যবসা মূল ইয়াটা হলো মাছ চাষ করা, মানে এটাই আমার মূল ইয়া। আর আমি এটার থেকে আমার অনলাইনে আসা সব কিছু এই মাছ চাষকে কেন্দ্র করেই, মাছ চাষের টাকা দিয়ে আজকে আমাদের এত দূর যাওয়া। আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য মন থেকে দোয়া করি। যারা নতুন চাষিরা আসতেছে তাদেরকে কোনো সময় কেউ ব্যাড রিপোর্ট দেবেন না। অনেকে বলে কি এভাবে মাছ চাষ হয় না, এই হয় না, সেই হয় না, যাওয়ার আগে রিপোর্ট দেওয়া, যে কোনো কাজ থেকে সরায় ফেলে। এই জিনিসগুলো আপনারা করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।